সাতই ফেব্রুয়ারি দিনটি আমাদের জন্য রঙিন না হলেও একজন প্রেমিক ও প্রেমিকার মনের কথা জানানোর জন্য প্রথম দিন। তাই লাল গোলাপ দিয়ে শুরু প্রেমের সপ্তাহে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের মা জয়চণ্ডী মন্দিরের দর্শনে। খড়গপুর থেকে জয়চণ্ডী মন্দিরের দূরত্ব মাত্র একুশ কিলোমিটার, আসতে সময় লাগে তিরিশ মিনিট। পথ নির্দেশের জন্য গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
তো সকাল সকাল আমরা পৌঁছে গেছি একটি দোকানে। এখান থেকে আজকের ব্রেকফাস্টটা করে নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। সুপ্রভাত, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। প্রত্যেকবারের মতন আমি এবার পৌঁছে গেছি বহু ঐতিহ্য প্রাচীন একটি মন্দিরের দর্শনে, যেটি ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পিতলকাঠি গ্রামে অবস্থিত মা জয়চণ্ডী মার মন্দির। এই মন্দিরের আনুমানিক বয়স একশো বছরও বেশি। এই মন্দিরে অনেক লৌকিক কথা রয়েছে, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
ওং বিষ্ণু তদিষ্ণু প্রমাঙ্ক সন্তিস চক্ষুরায় সমজমকারী কালিকাং দিব্যাং মুন্ডমালাং বিভূষিতাং। জয় চণ্ডী কারণী, জয় মা দুর্গা, জয় মা জয়চণ্ডী।
শুনো, মন্দিরের ব্যাপার বলছি আমি। জঙ্গলের ভিতরে ছিল ঠাকুর আমাদের, সেই ঠাকুরকে চিটাগুড়ের ভোগ তৈরি করে আমরা দিতাম। জঙ্গলে ছিল মন্দির, মন্দির থেকে আমরা ওই মাকে নিয়ে এসেছি। তার জন্য আমাদের এইখানে পুজো হচ্ছে দিন রাত। আমরা মায়ের মায়ের সেবা করি, মায়ের সেবা না করলে আমরা খেতে পাবো না। আমরা তার জন্য মানসিক বা যে কোনো কাড়া ভেড়া যা কিছু আনে দিয়ে যাচ্ছে এখানে। জয় মা জয়চণ্ডী। জঙ্গলে ছিল মা, তার জঙ্গল থেকে নিয়ে আনছি, জঙ্গল থেকে এনেই আমরা এখানে আরাধনা করেছি মায়ের।
ঝাড়গ্রাম জেলার Sankrail ব্লকের বাঁকড়া গ্রামে একসময় ছিল গভীর জঙ্গলে ঘেরা। এই এলাকা গ্রামটির উত্তরে প্রায় এক মাইল দূরে কেলেগাই নদী বয়ে গেছে। এই পিতলকাঠি গ্রামের অল্প দূরে জঙ্গলে ঘেরা জয়চণ্ডীমার মন্দির। অতীতে এই সমস্ত অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। সে সময় নন্দরাম মাহাতো নামে এক ব্যক্তি উড়িষ্যার ময়ূরভঞ্জ থেকে তার হারিয়ে যাওয়া মহিষের সন্ধানে করতে এই অরণ্যে এসে উপস্থিত হন। পথের ক্লান্তিতে তিনি জঙ্গলে ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখেন এক মধ্যবয়সী রমণী তার সামনে এসে উপস্থিত হয়েছেন। তিনি মা জয়চণ্ডী। দেবীর আশীর্বাদেই তিনি তার হারিয়ে যাওয়া মহিষী ফেরত পান। এরপর থেকে দেবীর আদেশ স্বরূপ লতা সম্প্রদায়ের মানুষজন এই দেবীর পুজো করে আসছেন। অনেকেই মনে করেন কেলিগাই উৎস অঞ্চলে এই তিন লৌকিক দেবদেবীর মধ্যে Nayagram ব্লকের কালোসার হলেন ভাই, দেবী জয়চণ্ডী হলেন বোন এবং ঝাড়গ্রাম জেলার মা গুপ্তমণি হলেন সকলের বড় দিদি।
লোকমুখে শোনা যায় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বালিয়াপাড়ার প্রহরাজ বিশ্বম্ভরদাস মহাপাত্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
আবার অনেকেই মনে করেন কয়েক পুরুষ আগে রামলোধা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পিতলকাঠি গ্রামে কিছু দূরে আছে তালাই গ্রাম। একদিন রামলোধা ওই ঘোর জঙ্গলে শিকারের সন্ধানে এসেছিলেন। সারাদিন শিকারের সন্ধানে ঘুরে কোনো শিকার না পাওয়ায় অবশেষে ক্লান্ত হয়ে এই করম গাছের নিচে ঘুমিয়ে পড়েন। সেই সময় দেবী জয়চণ্ডী স্বপ্নে তাকে পুজো করার আদেশ দেন। এই পুজো করলে লধা সম্প্রদায়ের তাদের জীবন জীবিকার প্রয়োজনে শিকার পাবেই। এই অঞ্চলে রামলোধা করম গাছের নিচে পাথরের মধ্য থেকে দেবীকে খুঁজে পান। ওখানে থেকেই মাটির বেদি প্রতিষ্ঠা করে ভক্তি ভরে পুজো শুরু করেন।
ঠিক মন্দিরের সামনে গেলে দেখতে পাবেন দুটি হাঁড়ি কাঠ রয়েছে, একটিতে মহিষ বলি দেওয়া হয় আর অপরটিতে পাঁঠা বলি। তো মহিষ বলি সম্ভবত মকর সংক্রান্তি আর দুর্গাপুজো নবমীর দিন হয়ে থাকে।
মন্দিরের বাইরে করম গাছের নিচের স্থানটিতে দেবী প্রথমে অধিষ্ঠিত ছিলেন বলে মনে করা হয়। গ্রামের অধিবাসীরা বললেন দেবীর উদ্দেশ্যে পশু বলি প্রথা আছে। মন্দিরের সামনে দুটি হাঁড়ি কাঠ পোতা আছে দেখা গেল, একটিতে ছাগল বলি, অন্যটিতে মহিষ বলির জন্য। তবে মহিষ বলি সাধারণত দুর্গাপুজো ও পৌষ সংক্রান্তিতে হয়। বলির রক্ত মাটির সরায় ধরে নিয়ে প্রথমে দেবীকে নিবেদন করা হয়।
মন্দিরের সামনে এরকম ছোটো ছোটো দোকান রয়েছে, যেখান থেকে আপনারা ভোগ প্রসাদ সংগ্রহ করে মন্দিরে পুজো দিতে পারেন।
যে ছবিটাও দিয়ে পাঠায়নি।
ডালি কেমন করে নিচ্ছেন আপনারা প্রসাদের ডালি?
প্রসাদের ডাল একশো কুড়ি, একশো পাঁচ, যে যেরকম নেই তার সেরকম দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন একশো পাঁচ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আলু প্রামাণিক।
মা জয়চণ্ডী মন্দিরের এক কিলোমিটার দূরে রয়েছে কেলেঘাই বা কালিয়াঘাই। এই নদীর উৎপত্তি কলসিভাঙা গ্রামে। এটি প্রভাবিত হয়েছে সবং ভগবানপুরের মধ্য দিয়ে প্রভাবিত হয়ে কংসাবতীতে গিয়ে মিলিত হয়েছে।